নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে বেশ কিছু বড় বড় আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যেসব ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলি হলো, আজকে জামশেদপুর এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসছে, ইন্ডিয়ান সুপার লিগ কবে শুরু হতে পারে সেটা নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে, মোহনবাগানকে নিয়ে তিনটে বড় আপডেট বেরিয়ে আসছে এবং ইস্টবেঙ্গলকে নিয়েও দুটো বড় আপডেট বেরিয়ে আসছে এবং মুম্বাই সিটি এফসি ও ইন্টারকাশি এফসিকে নিয়ে একটা করে আপডেট বেরিয়ে আসছে। তো এই আপডেটগুলি আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি জামশেদপুর এফসিকে নিয়ে, তো জামশেদপুর এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে জামশেদপুর এফসি ওড়িশা এফসির প্লেয়ার, লাস্ট মরশুমে ওড়িশা এফসিতে খেলা, ওড়িশা এফসির রাইট উইংয়ে খেলা প্লেয়ার অনিকেত যাদব। তো অনিকেত যাদবকে জামশেদপুর এফসি তার দলে সাইন করে নিয়েছে, এটা ডিলটা ডান হয়ে গেছে এবং জামশেদপুর এফসির তরফ থেকে এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে জামশেদপুর এফসির তরফ থেকে। এই অনিকেত যাদব তিনি রাইট উইং ছাড়াও তিনি লেফট উইং ও সেন্টার ফরওয়ার্ডও তিনি খেলতে পারেন। তো জামশেদপুর এফসিকে নিয়ে প্রথম এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো জামশেদপুর এফসিকে নিয়ে সেকেন্ড যে আপডেটটা বেরিয়ে আসে সেটাকে নিয়ে। তো জামশেদপুর এফসিকে নিয়ে সেকেন্ড যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে জামশেদপুর এফসি রাইট ব্যাকে খেলা একজন প্লেয়ারকে তার দলে সাইন করতে চলেছে। তো প্লেয়ারটির নাম হলো আশুতোষ মেহতা। আশুতোষ মেহতাকে নিয়ে নতুন করে বলার মতন কিছুই নাই। আশুতোষ মেহতার ব্যাপারটা তোমরা আশা করি সকলেই জানো। তো আশুতোষ মেহতা তিনি 2 বছরের জন্য ফুটবল থেকে ব্যান পেয়েছিল। তো সেই ব্যান কাটিয়ে তিনি আবার আইএসএলে ফিরে আসতে চলেছেন। তো এটা শোনা যাচ্ছে যে তিনি জামশেদপুর এফসিতে আসতে চলেছেন, এরকমই আপডেট বেরিয়ে আসে। তো আশুতোষ মেহতা তিনি রাইট ব্যাক ছাড়াও তিনি রাইট মিডফিল্ড ও রাইট উইংও তিনি খেলতে পারেন। তো এটা যদি পরবর্তীকালে যদি ডিল ডান হয়ে যায় আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে। তো ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইন্ডিয়ান সুপার লিগ মানে হচ্ছে যে ISL 11, ISL 11 শুরু হতে চলেছে 14ই সেপ্টেম্বর থেকে। তো সম্ভাব্য একটা তারিখ জানা যাচ্ছে যে 14ই সেপ্টেম্বর থেকে ISL 11 শুরু হতে পারে। তো পরবর্তীকালে ডেট চেঞ্জও হতে পারে তারিখ, ঠিক আছে, পরবর্তীকালে তারিখ চেঞ্জও হতে পারে, কিন্তু সম্ভাব্য এখন তারিখ জানা আছে যে 14ই সেপ্টেম্বর থেকে ISL শুরু হতে পারে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এটাও শোনা যাচ্ছে যে ISL 11-এর উদ্বোধনী ম্যাচটা কলকাতায় শুরু হওয়ার সম্ভাবনা বেশি, এরকমই আপডেট বেরিয়ে আসছে। ISL 11-কে নিয়ে আরও একটা আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো যে ISL 11-এর ফিক্সচার রেডি হয়ে গেছে, শুধু হায়দ্রাবাদ এফসির কাছ থেকে ছাড়পত্র পেয়ে গেলেই ISL 11-এর ফিক্সচার রিলিজ করে দেওয়া হবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে তিনটে আপডেট বেরিয়ে আসছে। তিনটে আপডেটের মধ্যে মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে সেটা হলো যে মোহনবাগান ম্যানেজমেন্ট প্রীতম কোটালের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এটা তোমরা সকলেই জানো। তো এখন যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে প্রীতম কোটালকে নিয়ে এখন যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে যে প্রীতম কোটাল কেরালা ব্লাস্টার এফসির কোচের কোনো পরিকল্পনায় নেই। তো যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগান প্রীতম কোটালকে লোন ডিলে নিতে চাইছে, কারণ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে প্রীতম কোটালের এখনও কন্ট্রাক্ট আছে। তো এটাও শোনা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার এফসি প্রীতম কোটালের পরিবর্তে মোহনবাগান থেকে দুজন প্লেয়ারকে লোন ডিলে নিতে চাইছে। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা প্রীতম কোটালের সাথে কথাবার্তা চালাচ্ছে। যেটা শোনা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার এফসি তারা দীপক তাংড়িকে চাইছে মোহনবাগান থেকে, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তারা দীপক তাংড়িকে ছাড়তে রাজি নয়। যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগানের সাথে কেরালা ব্লাস্টার এফসির কথাবার্তা মোটামুটি ইতিবাচক দিকে এগিয়ে যাচ্ছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো যেটা শোনা যাচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে এবং প্রীতম কোটাল তিনি মোহনবাগানে আসছেন কি আসবেন না সেটা কয়েকদিনের মধ্যেই জানতে পারা যাবে। তো প্রীতম কোটালকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহনবাগানকে নিয়ে দ্বিতীয় যে আপডেটটা বেরিয়ে সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার আশিক কুরুনিয়ানকে নিয়ে একটা হালকা করে আপডেট বেরিয়ে আসে। আপডেটটা হলো যে আশিক কুরুনিয়ান তিনি বল নিয়ে অনুশীলন করছেন, যেটা জানতে পারা যাচ্ছে যে তিনি ম্যাচ ফিটনেস ছাড়া তার আর কোনো সমস্যা নাই। এরকমই জানতে পারা যাচ্ছে যে আশিক কুরুনিয়ানের তার ম্যাচ ফিটনেস ছাড়া তার আর কোনো সমস্যা নাই। তো আশিক কুরুনিয়ানকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের বিদেশি সেন্টার ব্যাক টম অলড্রেডকে তারা ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসে। যেটা শোনা যাচ্ছে যে টম অলড্রেড তিনি নাকি 5 নম্বর জার্সি পরেই খেলবেন, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো টম অলড্রেডকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে একটা ডিলটা আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো যে লাস্ট মরশুমে মোহনবাগানে খেলা মোহনবাগানের বিদেশি সেন্টার ব্যাক হেক্টর ইয়োস্তে, তো এই হেক্টর ইয়োস্তেকে ইস্টবেঙ্গল এফসি তার দলে সাইন করিয়ে নিয়েছে, ডিলটা ডান হয়ে গেছে। হেক্টর ইয়োস্তেকে নিয়ে আপডেটটা আমি তোমাদেরকে কালকেই জানিয়েছিলাম যে হেক্টর ইয়োস্তের সঙ্গে ইস্টবেঙ্গল এফসি তারা কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা আপডেট আমি তোমাদেরকে কালকে জানিয়েছিলাম। তো এখন যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে হেক্টর ইয়োস্তেকে ইস্টবেঙ্গল এফসি তারা সাইন করে নিয়েছে, ডিলটা ডান হয়ে গেছে। তো 1 বছর চুক্তিতে ইস্টবেঙ্গল এফসি হেক্টর ইয়োস্তেকে তার দলে সাইন করা চলেছে। ইস্টবেঙ্গলকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি হায়দ্রাবাদ এফসির প্লেয়ার বিঘ্নেশ দক্ষিণামূর্তির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো। তো ইস্টবেঙ্গলকে নিয়ে আরও একটা আপডেট বেরিয়ে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি রাহুল কেপির প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো যে Mumbai City FC East Bengal এফসির প্লেয়ার পিভি বিষ্ণু, তো পিভি বিষ্ণুর সঙ্গে মুম্বাই সিটি এফসি তারা কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা আপডেট বেরিয়ে আসছে। এটাও শোনা যাচ্ছে যে মুম্বাই সিটি এফসি তারা পিভি বিষ্ণুকে একটা বড় মানের টাকার অফার করেছে। তো পিভি বিষ্ণুর সঙ্গে ইস্টবেঙ্গল এফসির 2026 সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে। মুম্বাই সিটি এফসির তরফ থেকে পিভি বিষ্ণুকে একটা বড় টাকার অফার করা হয়েছে। তো এই টাকাটা অফার করার পর যেটা শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসি তারা পিভি বিষ্ণুর সঙ্গে গতকাল রাতের একটা মিটিংও করেছেন, এরকম আপডেট বেরিয়ে আসছে। ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটগুলো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ইন্টার কাশি এফসিকে নিয়ে। তো ইন্টার কাশি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে Inter Kashi FC Kerala Blaster FC থেকে একটা প্লেয়ারকে তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো প্লেয়ারটির নাম হলো অরিত্র দাস। তো অরিত্র দাসকে কেরালা ব্লাস্টার এফসি থেকে ইন্টার কাশি এফসি তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো ডিলটা ডান হয়ে গেছে। তো তোমাদেরকে এই ভিডিওতে এই কটা আপডেটই জানা ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।